মালদহের হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কর্মরত বিএসএফ জওয়ানদের সঙ্গে কথা বলেন ও খোঁজখবর নেন। এরপর ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার বসবাসকারী সাধারণ মানুষের সঙ্গেও কথা বলেছেন তিনি। কারণ হবিবপুরের ভারত বাংলাদেশ সীমান্তের প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার এলাকায় কাটা তারের বেড়া নেই, আর এই কাটা তারহীন এলাকায় বসবাসকারীদের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আর এই কাটা তারহীন এলাকার কারণে সুরক্ষা নিয়ে কেন্দ্রীয় সরকারের কাছে বাড়তি নিরাপত্তার দাবি করেছেন তিনি। সেই মতো বাড়তি নিরাপত্তা বাহিনীও মোতায়েন করা হয়েছে সীমান্তবর্তী এলাকায়।
আমি আজকে সকাল থেকে আমি ঘুরছি যে বিএসএফ ক্যাম্পে আসছি, এখানে সমস্ত বিএসএফ এর সাথে মিটিং করছি যে আমাদের যে এখানে ফেন্সিং, অনেক জায়গায় ফেন্সিং নেই, তার সত্ত্বেও যে যে বাংলাদেশি যেভাবে গন্ডগোল চলছে, আমার দাবি ছিল যে এখানে ফেন্সিং নেই, এতে অসুবিধা আমাদের কোনো ভারতবর্ষের যারা আমরা ভারতের মানুষজন আমরা বসবাস করি, হবিবপুর বিধানসভার মানুষজন আমরা বসবাস করি, এখানে কোনো অসুবিধা যেন না হয় তার জন্য যে আমার দাবি ছিল যে মানে কেন্দ্র সরকারকে আমি জানাবো যে অনেকগুলো ফোর্স যাতে দেওয়া হয়। তো বর্ডার এলাকাতে অনেক ফোর্স দিয়েছে, তা আমাদের সাহস হচ্ছে যে না, বর্ডারে অনেকগুলো ফোর্স যেহেতু দেওয়া হয়েছে, বাংলাদেশি লোক আর এদিকে যেন আসতে না পারে, তার জন্য আমি এইখানে রোড ম্যাপ করছি, তাদের সাথে আলোচনা করছি, মানুষের কোনো অসুবিধা যেন না হয়, জনগণের পাশে আমরা আছি, জনগণের পাশে থাকবো।